وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা হুকুম আমাদেরকে দিয়েছেন। এক নাম্বার হুকুম হলো আমার ইবাদত ছাড়া, আমার বন্দেগী ছাড়া আর কোনো কারো ইবাদত করা চলবে না। দুই নাম্বার হুকুম হলো আমার ইবাদতের পরে হলো পিতামাতার খেদমত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, আমার খেদমত করো, আমি তোমাদের কোনোদিন রিজিকের অভাব দিব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতে বলে দিলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করি নাই। আমরা মানুষে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাইয়াও আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করি না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার নিয়ামত পাইয়া শুকর আদায় করার তৌফিক দান করুন, সকলেই পড়ুন আমিন। ভাইরা আমার, আপনাদেরকে আমি একটা নসিহত করে যাব, সেটা হলো, দেখেন আস্তাগফিরুল্লাহ কত বড় আল্লাহ রাব্বুল আলামিন ফজিলত দান করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি হাদিস কালেকশনের জন্য বের হয়েছেন, গভীর রাত হয়ে গেল, সন্ধ্যাবেলায় ইমাম আহমদ ইবনে হাম্বল একটা মসজিদের মধ্যে আশ্রয় নিলেন। একটা মসজিদের মধ্যে আশ্রয় নেওয়ার পর মসজিদের সিকিউরিটি থাকে, যে গার্ডটা দেওয়া থাকে, ওই গার্ডটা ইমাম আহমদ ইবনে হাম্বলকে গিয়ে বলছেন, মসজিদ থেকে বের হয়ে চলে যান।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে বললেন, মসজিদ থেকে বাইর হয়ে চলে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, ও সিকিউরিটি ভাই, আমি তো ফজরের নামাজের মুসল্লি, আমাকে রাতটুকু থাকতে দাও, আমি ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে চলে যাব। কিন্তু সিকিউরিটি তা মানে না। সিকিউরিটি বললেন, না, আপনার মসজিদ থেকে বের হয়ে চলে যান। মুরব্বী মানুষ, বুড়ো মানুষ, কাঁথা গুছিয়ে, হাদিসের কিতাব গুছিয়ে কনকনে শীতের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে চললেন। কিছু রাস্তা অতিক্রম করার পর সামনে দেখলেন একটা বাজার। বাজারে গিয়ে দেখলেন একজন রুটিওয়ালা সাবুন খাব্বাস রুটিওয়ালা রুটি বিক্রি করছে। ওই রুটি বিক্রেতা কাছে গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, ভাইরে, আমি মুরব্বী মানুষ, শীতের রাত, আমার অনেক শীত ধরেছে, আমার অনেক কষ্ট হচ্ছে, তোমার এই চুলায় থেকে যদি আমি একটু আগুন পোহাই তাহলে কি তোমার সমস্যা আছে? রুটিওয়ালা বলছেন, না, আপনি আমার চুলায় থেকে আগুন পোহাতে পারেন, কোনো সমস্যা নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে ওই রুটিওয়ালার চুলার পাশে বসে গেলেন। কিছুক্ষণ যাওয়ার পর ওই রুটিওয়ালা যখন রুটি চুলার উপর দেয় তখন জোরে জোরে পড়ে আস্তাগফিরুল্লাহ। যখন খামি তৈরি করে তখন পড়ে আস্তাগফিরুল্লাহ। যখন কাস্টমারকে রুটি হাতে দেয় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল জিনিসটা লক্ষ্য করে ওই রুটি বিক্রেতাকে বলছেন, কি ব্যাপার, তুমি এত বারে বারে আস্তাগফিরুল্লাহ পড়ছো কেন? মা লাকায়া সাপ, এই আস্তাগফিরুল্লাহর মধ্যে কি পেয়েছো তুমি? রুটি বিক্রেতা সাপ খাব্বাস ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলছেন, এই আস্তাগফিরুল্লাহ আমার এত বড় একটা পছন্দের আমল। এই আস্তাগফিরুল্লাহর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাবুন খাব্বাস বানিয়ে দিয়েছে, আবু দাওয়া বানিয়ে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক হয়ে গেলেন যে আমি এত বছর ধরে হাদিস পড়াই, আমিও তো মুস্তাজাবুদ দাওয়া হতে পারলাম না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া। রুটি বিক্রেতা বলছেন, আনা মুস্তাজাবুদ দাওয়া, আমি মুস্তাজাবুদ দাওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, তুমি যত দোয়া করেছো সব কবুল করে নিয়েছে কে? রুটি বিক্রেতা বলছেন, আমি জীবনে যতগুলো দোয়া করেছি এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল দোয়া কবুল করে নিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ।